আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে সাউন্ড সিস্টেম, রাইস কুকার টুকার সহ আরও মোটামুটি অনেক মালামাল আছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালামাল পাঠাই। এই ভিডিও থেকে যে কোনো মালামাল পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে কল দিবেন। আজকের ভিডিও শুরু করবো একটা পোর্টেবল অক্সিজেন সিলিন্ডার দিয়ে। জাহাজে যত ব্র্যান্ডের যত রকম পোর্টেবল অক্সিজেন সিলিন্ডার পড়ে তার মধ্যে এটা একেবারে বেস্ট, মানে এর চেয়ে হায়ার কোয়ালিটির আর অক্সিজেন সিলিন্ডার হয় না। এটা একটা জাপানিজ প্রোডাক্ট, জাপানের শার্প কোম্পানির। নেমপ্লেটটা হয়তো আপনাদেরকে দেখাইতে পারবো না, এই যেখানে ব্র্যান্ডের নাম লেখা আছে শার্প। জাপানের অনেক ভালো কোম্পানি এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা পোর্টেবল অক্সিজেন সিলিন্ডার এটা। এটা ছাড়াও আমাদের কাছে লো রেঞ্জের আরও আছে, যারা কম প্রাইসে একটু চান তাদেরকে আমরা দিতে পারবো। কোরিয়ান আছে, চাইনিজ আছে। আর যারা একেবারে বেস্ট কোয়ালিটির ডাবল সিলিন্ডারের একটা জাপানিজ পোর্টেবল অক্সিজেন সিলিন্ডার চান তারা এটা দেখতে পারেন। এই জিনিস আসলে সাধ্য বা সামর্থ্য থাকলে প্রত্যেকেরই একটা বাসায় রাখা উচিত। এমার্জেন্সি অবস্থায় যদি কারোর শ্বাসকষ্ট শুরু হয় সেক্ষেত্রে অবশ্যই অক্সিজেন রিফিল করে রাখতে হবে, সেক্ষেত্রে আপনারা সাপোর্ট দিতে পারবেন। করোনার সময় এগুলার আসলে ব্যাপক চাহিদা তৈরি হয়েছিল, বাট এখন দাম কম আছে, কেউ চাইলে কিনে রাখতে পারেন। এটা হচ্ছে একটা সিঙ্গেল পোর্টেবল অক্সিজেন সিলিন্ডার। যাদের মানে বাজেট কম বা কম বাজেটে যারা একটা অক্সিজেন সিলিন্ডার চাচ্ছেন তারা এটা নিয়ে বাসায় রাখতে পারেন। অবশ্য অক্সিজেন রিফিল করে রাখতে হয়, না হলে ইমার্জেন্সি অবস্থায় ইউজ করতে পারবেন না। আর আরেকটা আমাদের কাছে আছে যে এটা একদম মানে আনইউজড কন্ডিশনে আছে এই অক্সিজেন সিলিন্ডারটা, এটাও আপনারা দেখতে পারেন। কয়লা পরে গেল, কয়লাটা আগে দেখাই দিই। কয়লার একটা কালেকশন আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে ন্যাচারাল চারকোল, মানে প্রাকৃতিক কয়লা, এটা কোনো ম্যানমেড না, মানে মেশিনে বানানো না। গাছ পুড়িয়ে নর্মালি যেরকম কয়লা তৈরি করা হয় এটা সেই কয়লা। এরকম আরো 2-3 বস্তা আমাদের কাছে আছে। এগুলো আমরা কেজি হিসাবে বিক্রি করি। একটাতে মনে হয় 5-6 কেজির মতো থাকে। কেজি হচ্ছে 50 টাকা, কিন্তু 1000 টাকার কম কোয়ান্টিটি হচ্ছে আমরা ইয়ে করি না, কুরিয়ারে কোনো মালামালই পাঠাই না, শুধু কয়লাই না, যে কোনো মালামাল এই ভিডিও থেকে নেবেন ওটা মিনিমাম 1000 টাকা মিল হইতে হবে, কারণ 1000 টাকার নিচের অনেক ছোটোখাটো প্রোডাক্ট থাকবে, এই জন্য এটা একটু ক্লিয়ার করে দিলাম। তো এগুলো 50 টাকা কেজি, অর্থাৎ আপনার মিনিমাম 20 কেজি নিতে হবে আর কি, যদি আমাদের কাছে 20 কেজি থাকে। এখানে কিছু জিনিসপত্র আছে, যেমন এগুলো হচ্ছে মাছি টাছি মারার জিনিস, 50 টাকা পিস এক একটা, এখানে মনে হয় 5-6টার মতো আছে। আর এখানে তেলাপোকা মারার কিছু ওষুধ আছে, বিষ টাইপের পয়জন। এখানে দুই ধরনের তেলাপোকার ছবি আছে। এখানে 15টা পাতা আছে, প্রতি প্যাকেট 20 টাকা করে, মানে এই 15টার দাম হচ্ছে 300 টাকা। আর এখানে কিছু তেলাপোকার মানে অ্যাডিসিভ প্যাড আছে, বেস্ট ককরোচ কিলার। এটা আসলে এক ধরনের আঠা বা গাম, স্টিকারের মতো জিনিসটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এই জায়গাটা খুলে এটার উপর একটা স্টিকার আছে, এটা যখন আপনারা তুলে ফেলবেন, এই যে এটা তুলে ফেললে এই জায়গায় একটা গাম আছে, তেলাপোকা মরবে না, কিন্তু এটার সাথে এসে লেগে থাকবে। এগুলো হচ্ছে অনেকে আছে আমাদের কাছে এরকম এক পাতার দাম হচ্ছে 20 টাকা। আপনারা এরকম 5 পিসের প্যাকেট হচ্ছে 100 টাকা। যে কোনো জিনিস মিনিমাম 1000 টাকার পরিমাণ নিতে হবে, আমি আবার বলে দিচ্ছি। আর এগুলো হচ্ছে মাস্ক। এই মাস্কগুলো খুবই হাই কোয়ালিটির N95 mask. এগুলো 20 টাকা পিস নিতে পারবেন। এক প্যাকেটে খুব সম্ভবত 20 পিসের মতো থাকে। তারপর এখানেও কিছু কোয়ালিটিফুল মাস্ক আমাদের কাছে আছে। তো এই ছোটোখাটো জিনিসগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে লটে বা এমনিতে নিতে পারবেন। তো এই জিনিসগুলো খুবই ইন্টারেস্টিং। এগুলো হচ্ছে ছোট ছোট আইস প্যাক। এই জিনিস এটার ভিতরে এক ধরনের তরল বা লিকুইড ভরা আছে, যেটা ডিপে রাখলেও বরফ হয় না, কিন্তু খুবই ঠান্ডা হয়। এই জিনিস সম্ভবত কেউ ব্যথা ট্যাথা পাইলে যে ইয়ে করে না, বরফ টরফ দেয় না, সেই সমস্ত কাজে মনে হয় ফার্স্ট এইড মেডিসিনের মতো আসলে এটাকে ইউজ করে। আপনি গলায় পেঁচায়ও রাখতে পারবেন। এখানে 4টা পাতা আছে। এগুলো আসলে বিভিন্ন ধরনের আছে। এইটাও আসলে মনে হয় সেম জিনিস, আইস প্যাক, ভিতরের লিকুইডটা ডিপে রাখলেও বরফ হবে না। এরকম 4টা হচ্ছে 200 টাকা, মানে এক একটা প্যাক হচ্ছে 50 টাকা করে। আর ছোট বড় ছোটও আছে মনে হয়, এই টাইপেরগুলা ছোটগুলা 20 টাকা প্যাকেট রাখবো, বড় 50 ছোট 20, এইভাবে আপনারা নিতে পারবেন। কিছু জাপানিজ হ্যান্ড গ্লাভস আমাদের কাছে আছে, হাউস হোল্ড হ্যান্ড গ্লাভস, এগুলো আপনারা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন যে কোনো কাজে, 100 টাকা জোড়া। তারপরে কিছু কোরিয়ান ওয়াশিং পাউডার আমাদের কাছে আছে, খুবই হাই কোয়ালিটির পাউডার। যেমন এই যে এটা 1 কেজি থাকে এক প্যাকেটে, এলজি কোম্পানির এই ওয়াশিং পাউডারগুলো। এই যে এখানে এলজি লেখা আছে এবং এটার ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে 8 মাস 2024। এখানে ম্যানুফ্যাকচারিং ডেটটা লেখা আছে। এক্সপায়ারি ধরেন 2 বছর হলে 8 মাস 2026 পর্যন্ত হওয়ার কথা। তো এগুলো আমাদের কাছ থেকে আপনারা 300 টাকা প্যাকেট নিতে পারবেন, এক প্যাকেটের দাম 300 টাকা। আর এখানে আমাদের কাছে আছেই মাত্র 14 প্যাকেট। আমরা এই প্যাকেটটার খোলা বিক্রি করবো না, যারা পুরো প্যাকেট নেবেন 3000 টাকা, দাম আর কমানোর সুযোগ নাই, কারণ খুবই অল্প প্রফিট এগুলাতে। আর এই 4 প্যাকেট যদি কেউ আলাদা নিতে চান অন্য কোনো মালের সাথে, তাহলে আমরা দিব, কিন্তু শুধু 4 প্যাকেট দিব না।
কোরিয়ান ডিশওয়াশিং লিকুইড আমাদের কাছে আছে, এগুলো 1 কেজি করে ডিশওয়াশিং লিকুইড থাকে। এগুলোর বেশিরভাগগুলোরই এক্সপায়ারি ডেট নেই। এটা সম্ভবত ম্যানুফ্যাকচারিং ডেট হতে পারে 2022। ম্যানুফ্যাকচারিং হলেও এগুলা ডেট ওভার হয়ে গেছে, কারণ সর্বোচ্চ 2 বছর। অবশ্য 2022-এর 12 মাস, এটা অলমোস্ট 23কে পাইছে, সেই হিসাবে ধরেন 2023, 2024-এর 12 মাস পর্যন্ত যদি এক্সপায়ার ধরেন ধরতে পারবেন। কিন্তু খুবই ভালো কাজ করে, কাজের গ্যারান্টি আমরা দিয়ে দিব, কাজ না করলে টাকা ফেরত। এগুলো নর্মালি আমরা 200 টাকা বিক্রি করি, কিন্তু কেউ যদি 10টা নেন 200 টাকা করে, তাহলে আমরা একটা ফ্রি দিয়ে দিব সাথে, মানে 2000 টাকায় আপনারা 11টা পাবেন। তারপরে একটা এপিসি ব্র্যান্ডের ইউপিএস আমাদের কাছে আছে, এটা 1000 ভিএর একটা ইউপিএস, 10 এম্পিয়ারের দুইটা ব্যাটারিও আছে এটার ভিতরে, কিন্তু এটার পাওয়ার আসে না। পাওয়ার না আসার কারণে স্টোরে অনেকদিন পড়েছিল, ভিতরে বেশ ধুলাবালিও আছে। যারা ইউপিএস মানে রিপেয়ার করতে পারেন, টুকটাক রেডি করে নিতে পারবেন, তারা ইউপিএসটা দেখতে পারেন। আর এটা হচ্ছে একটা অটোমেটিক ভোল্টেজ স্টেবিলাইজার। এটার সামনে এই যে পয়েন্টটা লাগানো আছে, এরকম আরো দুইটা পয়েন্ট ছিল, সকেট ছিল, ওইগুলো আসলে পাওয়া যায় নাই, কিন্তু জিনিসটা ওয়ার্কিং কন্ডিশনে আছে। আমি আপনাদেরকে চেক করে দেখাই দিব। এটার নেম প্লেট হচ্ছে এটা, ইনপুট ভোল্টেজ হচ্ছে 195 থেকে 270 ভোল্ট, আর আউটপুট ভোল্টেজ স্টেবল আপনারা 230 পাবেন। মানে একটা ভোল্টেজ স্টেবিলাইজারের যেই কাজ এটা সেটাই করবে। মিনিমাম 195 থাকতে হবে, সর্বোচ্চ 270 থাকলেও সমস্যা নাই। Made in Malaysia. এটা এই অবস্থায় আমাদের কাছ থেকে 2000 টাকায় নিতে পারবেন। টাইগার কোম্পানির একটা ইলেকট্রিক কেতলি আমাদের কাছে আছে ডিজিটাল। এটার এই জায়গায় একটা ছোট্ট ডিসপ্লে আছে, আপনারা টেম্পারেচার কতটুকু সেট করতেছেন এটা দেখতে পারবেন। 100 ভোল্টের জিনিস, 700-800 ওয়াটের মতো ইলেকট্রিসিটি কনজিউম করে, মাত্র 1000 টাকায় নিতে পারবেন। ভিতরে একটা ম্যাগনেটিক পাওয়ার কেবল পাবেন। আর এই হচ্ছে কন্ডিশন। সাইডের যেই প্লাস্টিকটা আছে এটা খুব একটা ফ্রেশ কন্ডিশন না, কিন্তু জিনিসটা একদম রানিং আছে। অথবা এই কেতলিটাও দেখতে পারেন। এটা কত ভোল্ট দেখি, এটা মনে হয় 220 ভোল্ট হবে যেহেতু, আচ্ছা 110 ভোল্ট। এটা 110 ভোল্টের কোরিয়ান জিনিস। এটা দেখি, আচ্ছা এটারও ভিতরে কন্ডিশন মোটামুটি, এটা ক্লিন করলে একবার এরকম চকচকা হয়ে যাবে। এটা নিতে পারবেন হচ্ছে 1500 টাকায়, কোরিয়ান প্রোডাক্ট। তারপরে একটা হ্যান্ড এগ বিটার আমাদের কাছে আছে, এইটাও 120 ভোল্টের জিনিস, এটা মাত্র 300 টাকায় নিতে পারবেন। এটার সাথে ওই স্টিকগুলো পাইনি, অনেকেরই আসলে এই সেম জিনিস বাসায় আছে। আর এগুলোর মাপ ইন্টারন্যাশনালি একটা মাপই হয়, সব স্টিক সবগুলোতে লাগে আসলে। তো যাদের কাছে কনভার্টার আছে এবং বাড়তি এগ বিটার আছে তারা 300 টাকায় এটা নিতে পারবেন।
এটা হচ্ছে একটা অটো স্প্রেয়ার, রুম স্প্রেয়ার। এটা ভিতরে হচ্ছে ব্যাটারি থাকে। এই যে এখানে দুইটা ঘড়ির ডাবল এ সাইজের ব্যাটারি লাগাইতে হয়, আর এখানকার রিফিলটা মার্কেটে পাওয়া যায়, ওটা আপনারা কিনে যদি লাগান তাহলে টাইম সেট করে দিতে পারবেন। এখানে 10 20 30, 10 20 40 মিনিটের মধ্যে টাইম সেট করলে 10 মিনিটে দিলে 10 মিনিট পরে পরে অটোমেটিক হচ্ছে স্প্রে করবে। এখানে সিরামিক্সের কিছু জিনিস আমাদের কাছে আছে, যেমন এই বাটিটা, এগুলো না আরো কয়েকটা ছিল, আছে? আচ্ছা, এই বাটি আমাদের কাছে ভালো আছে তিনটা, তিনটা 1500 টাকায় নিতে পারবেন, 500 টাকা পিস। আরেকটা হালকা ভাঙা আছে সাইড, এটা ফ্রি দিয়ে দিব। এই বাটি আছে দুইটা, খুবই সুন্দর চাইনিজ ফুলের বাটি, এগুলো হচ্ছে দুইটা আপনারা 800 টাকায় নিতে পারবেন। আর এই প্লেটগুলো যদি সবগুলো কেউ নেন এভারেজ হচ্ছে 100 টাকা পিস দিয়ে দিব মাত্র। এখানে 8-10 পিসের মতো আছে। এখানে ভিক্টর কোম্পানির একটা হেড আমাদের কাছে আছে, এটা খুব সম্ভবত 100 ভোল্টের এবং আমাদের চেক করা না। এটা এই অবস্থায় যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। আমি একটু পিছনের সাইডটা ভালো করে দেখাই দিই। ধরো এখানে মেড ইন জাপান লেখা আছে, আর বোল্ট হচ্ছে input volt 100 volt, 100 volt 50-60 hertz, 56 watt. যেহেতু 110 ভোল্টের জিনিস আমরা চেক করি নাই, আর এই জিনিসগুলো আসলে চেক করার মতো স্পিকারও আমাদের কাছে নাই, আর থাকলেও আমরা খুব ভালো বুঝি না আসলে এই বিষয়গুলো। ঘুরাও তো সামনের সাইডটা একটু দেখাই দিই। এই যারা ঠিকঠাক করে নিতে পারবেন তারা এটা আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকায় নিতে পারবেন। এই হচ্ছে ভিক্টর ব্র্যান্ডের একটা হেড। আর এই টাইপের আরেকটা হেড আমাদের কাছে আছে, এটার এখানে লেখা হচ্ছে কি কনভার্টেবল অ্যাম্পলিফায়ার। এখানে অনেকগুলো সুইচ টুইচ আছে, জিনিসটা একটু ওল্ড মডেলের, আউটপুট লেভেলের একটা মিটার আছে। এটারও বডি খোলা, একটু বডিটা আমি খুলে দেখাই দিই। হয়তো এটা আমাদের দোকানে এসে এক পার্টি আসলে স্ক্রু খুলে ভিতরটা দেখছিল, তো সেই সুবাদে আপনাদেরকে আমরা দেখা দিতে পারবো। এটা বেশ ভারী একটা জিনিস। এখানে এটাতে মানে ট্রান্সফরমার তিনটা দেখা যাচ্ছে, 2 আর 1 3। আর এই আর কি, যদি কেউ চিনেন বা লাগে তাহলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। কিছু টোস্টার আমাদের কাছে আছে, 220 ভোল্টের টোস্টার 800 ওয়াটের। এটার সাইডের প্লাস্টিকটা তাপে একটু ইয়ে হয়ে গেছে, মাত্র 400 টাকায় নিতে পারবেন। আর এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, 220 ভোল্টের একটা কোরিয়ান টোস্টার, এটা নিতে পারবেন মাত্র 600 টাকায়। এটা কোরিয়ান এবং কন্ডিশন খুবই ফ্রেশ। আর এটাও 220 ভোল্টের একটা টোস্টার, এটা মাত্র 500 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে 110 ভোল্টের একটা টোস্টার, এসএস বডির, যাদের কাছে কনভার্টার আছে, 4 স্লাইসারের, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির, এটা মাত্র 1500 টাকায় নিতে পারবেন। একটা পানির পাম্প আমাদের কাছে আছে বাংলাদেশি, এটা হলো আরএফএল কোম্পানির একটা পাম্প, মানে প্রজেক্টের মালের সাথে আসছে, হাফ ঘোড়া, 220 ভোল্ট, ওয়াট হচ্ছে কোথায় জানি আমি দেখছিলাম, আচ্ছা 0.73 Kilowatt, মানে হাফ হর্স পাওয়ারের একটা মোটর।
0. Kilowatt.
এটার দাম মার্কেটে যা আছে তার চেয়ে মিনিমাম 1000 টাকা আমাকে কম দিবেন। এটার দাম আমি জানি না আসলে মার্কেটে কত। আর এখানে একটা ল্যামিনেটিং মেশিন আছে 110 ভোল্টের, এটা মাত্র 1000 টাকায় নিতে পারবেন। এক করে ধরো। ভিক্টর কোম্পানির বিশাল বড় সাইজের একটা, কি বলবো এটারে, CD portable system বা অডিও সিস্টেম।
Radio radio.
ব্র্যান্ডের নাম হচ্ছে ভিক্টর, জাপানিজ হবে। বড় একটা ডিসপ্লে আছে, এটা কাজ করবে কিনা জানি না, এটাও আমাদের চেক করা না অনেস্টলি। একটা বিষয় এখানে ক্লিয়ার করতে চাই, জাহাজ ঘাটার আসলে অনেক ভিডিওই আছে, চেক করে যেগুলো নষ্ট পায় সেগুলারে বলে যে আমরা চেক মানে করি নাই বা কিভাবে চেক করে আমরা জানি না, হ্যান ত্যান বলে ভুগিঝুগি করে আসলে আপনাদের কাছে বিক্রি করে। কিন্তু আমরা যেটা চেক করি নাই বলি ওটা একদম জেনুইনলি আমরা চেক করি নাই। তা এটা মিথ্যে বলে আপনাদেরকে কোনোভাবে আমরা গছাই দিতে চাইবো, ব্যাপারটা একেবারে এরকম না। তো পিছন সাইডটা একটু দেখা, এখানে একটা ভিসিডি আছে।
একটু
আমরা আসলে অনেক লটে যেহেতু মালামাল কিনি, এর মধ্যে এই মালামালগুলো হচ্ছে এমন মালামাল যেগুলো হচ্ছে আমরা সত্যিকার অর্থে পছন্দ করি না। স্পিকার আইটেম আমার একেবারেই পছন্দ না, যেহেতু এগুলো বাজায় টাজায় দেখাইতে হয়, কাস্টমার দোকানে আসলে আগেই বলে যে বাজায় দেখান। তো আমরা যে পরিমাণ ব্যস্ত থাকি বাজায় দেখানো সম্ভব না বলে আমার এই আইটেম পছন্দ না। তো লটে যেহেতু আসছে ফেলে দিতে তো আর পারবো না, এই জন্যই আসলে চেক ছাড়া যেরকম আছে সেরকম কোনো রকম মানে বিক্রি করে উদ্ধার হতে চাই। এটার এখানে একটা নেম প্লেট আছে, ভোল্ট হচ্ছে আচ্ছা 12 ভোল্ট লেখা ব্যাটারিটা। আর এসি ভোল্টেজটা জানি কোথায়। আচ্ছা এসির এখানে তো কর্ডই নাই, এসি যেখানে কারেন্ট লাগাবে এখানে পিনটা মনে হয় ভিতরের দিকে ঢুকে গেছে। এমনিতে 220 ভোল্টের হবে না যত সম্ভব, যেহেতু ভিক্টর কোম্পানির জিনিস। 100, হ্যাঁ 100 ভোল্টেরই, এই যে জায়গায় লেখা আছে 100 ভোল্ট, 100 ভোল্ট 33 না 88 ওয়াট, ঘুরাও তো 100 ভোল্ট 88 ওয়াট।
33।
যারা একটু মানে রিপেয়ার টিপেয়ার বুঝেন তারা বিশাল বড় রেডিওটা মাত্র 2500 টাকায় নিতে পারবেন। এটা আসলে 2500 টাকা দোকানে দামও বলা ছিল, আমরা দিই নাই এক সময়। যাই হোক, না হবে না। এখানে একটা লাল সাউন্ড সিস্টেম আমাদের কাছে আছে, চ্যাংহং ব্র্যান্ডের, চাইনিজ ব্র্যান্ড। এটা সচল আছে, এটার সাথে দুইটা স্পিকার আছে। এই যে এই স্পিকারটা ভালো, আর ওই স্পিকারটা নিচের স্পিকারটা নষ্ট, মানে এটা ছিদ্র হয়ে গেছে। দুইটা সেট, দুইটা স্পিকার থেকে মূল তিনটা স্পিকার আপনারা ভালো পাবেন। এটা এমনিতে চলে, রানিং আছে। এই জিনিসটা এই পুরোটা আমাদের কাছ থেকে হেডটা সহ, এটাতে আবার একটা সাব ওফার স্পিকারও আছে মনে হয় নিচে, দেখি পুরো উল্টাও তো নিচের দিকে। আচ্ছা আচ্ছা এইদিকে, হ্যাঁ এটা মূল মানে সাব ওফার স্পিকার, এটা সহ এই দুটোটা সহ মাত্র 2000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
পলিট্রন কোম্পানির একটা সাউন্ড সিস্টেম আমাদের কাছে আছে, এটাও রানিং আছে, হেড। তারপর হচ্ছে অনেকেই বলতে পারেন যে বাকিগুলো চেক করি না, এগুলো রানিং আছে কিভাবে জানি? এগুলো আসলে অনেক আগে চেক করা, অন্তত 1 বছর আগে এক একবার চেক করা, তো সেই সুবাদে মনে আছে যে কোনটা চেক করা আর কোনটা চেক করা নাই। তো এই জিনিসটা রানিং আছে, একটা স্পিকার পাবেন, একটা হেড পাবেন, এটা দেখতে পারেন, অল্প দামে দিয়ে দিব। আর ফিলিপসের দুইটা স্পিকার আছে, ফিলিপসের স্পিকারগুলো আমার মনে হয় যে বেশ ভালো মানের হবে, বেস রিফ্লেক্স। এই দুইটা স্পিকার মাত্র 2000 টাকায় দিয়ে দিব, যে ফিলিপসের অরিজিনাল স্পিকার। তারপরে এইটা একটা হেড, এটার ব্র্যান্ডের নাম হচ্ছে, এটাই ব্র্যান্ডের নাম বুঝতেছি না আমি। আর এটার সাথে কোনো স্পিকার টিস্পিকার নাই। আমি একটু পিছনের সাইডটা আপনাদেরকে দেখিয়ে দেই। এই হচ্ছে পিছনের side, compact disc deck receiver. Speaker আছে এটা, এটা আচ্ছা, এইটা পাওয়ার আসে না, নষ্ট, এটা আমরা 1000 টাকায় দিয়ে দিব এই অবস্থায়। 1000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সরাও। আর এইটাও কোন চাইনিজ সেটই হবে, এটাতে হচ্ছে মেমোরি কার্ড টার্ড লাগানোর অপশন আছে, এটাও নষ্ট। আচ্ছা, এটাও চেক করা হয়েছিল, এটাও নষ্ট। এই হচ্ছে পিছনের সাইড। আচ্ছা, এটা উল্টা মনে হয় এভাবে থাকবে, এভাবে থাকবে, এভাবে এভাবে থাকবে। দাঁড়াও দাঁড়াও, এই যে 220 ভোল্ট, আর সবগুলো চাইনিজ লেখা, এখানে হুন্দাই লেখা, এটাও 1000 টাকায় নিতে পারবেন নষ্ট অবস্থায়। আর এখানে আইওয়ার দুইটা প্লাস্টিক বডির স্পিকার আছে, এই দুইটা নিতে পারবেন হচ্ছে মাত্র 600 টাকায়। এখানে একটা টাইগার ব্র্যান্ডের রাইস কুকার আমাদের কাছে আছে, যেহেতু টাইগার অবশ্যই এটা 110 ভোল্টের হবে বা 100 ভোল্টের হবে, কিন্তু জিনিস সচল আছে। যাদের কাছে কনভার্টার আছে তারা এই চমৎকার হেভি রাইস কুকারটা মাত্র 3000 টাকায় নিতে পারবেন। আর বিশাল বড় সাইজের একটা ওয়ার্মার এখানে আছে আমাদের কাছে। এটা মানে ওই যে স্যুপ টুপ রাখে গরম হওয়ার জন্য, বা ভাত রাখে, বা যদি আপনার বড় হোটেল রেস্টুরেন্ট থাকে আপনি পরোটা টরোটাও গরম রাখার জন্য রাখতে পারবেন। জিনিসটা কিন্তু হিউজ সাইজের, এটা মানে প্রচুর পরিমাণ। যদি আমি পানির হিসাব দেই তাহলে আমার ধারণা কমপক্ষে এখানে 15 লিটার, 15 হইতে 20 লিটারের মতো পানি ধরবে এই পুরো ডেকচিটাতে। সাইজ আপনারা এইভাবে হয়তো বা বুঝতে পারবেন না, আমি একটু জিনিসটার ইয়ে নেম প্লেটটা দেখাই দিই। এইখানে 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 এখানে এই হচ্ছে এটার নেম প্লেট। আনফর্চুনেটলি এটা 110 ভোল্ট, ওয়াট হচ্ছে মাত্র 84 ওয়াট। এটা রাইস কুকার হলে 2-3 হাজার ওয়াট হতো, যেহেতু ওয়ার্মার এই জন্য খুব অল্প ওয়াটে হচ্ছে এটা খাবারকে গরম রাখে, কিন্তু অবশ্যই একটা কনভার্টার দিয়ে ইউজ করতে হবে। কিন্তু এই জিনিসটা আমরা দিয়ে দিব খুবই কম দামে, মাত্র 2000 টাকা এই ওয়ার্মারটা নিতে পারবেন। 220 হলে এটার দাম হইতো অন্তত 4000 টাকা।
এটা হচ্ছে কোরিয়ার কাকু ব্র্যান্ডের একটা রাইস কুকার। এমনিতে সব ঠিক আছে, শুধুমাত্র এটা দেখেন দুইটা সেম মডেল তো, এই যে এখানে যে লকটা আছে এটা চাপ দিয়ে খুলতে হয়, আর এটারই লকটা নাই, এটা ডিরেক্ট খুলতে হয়, মানে টান দিলেই খুলে যায়। এটা প্রেসার কুকার না যে এই লক না থাকলে আপনার সমস্যা হবে, এটার ভিতরে কোনো প্রেসারও হবে না, নর্মালি স্টিমের দিক দিয়ে বের হয়ে যায়। তো এই লকের জন্য রান্না বান্না করতে কোনো প্রবলেম হবে ব্যাপারটা এরকম না, কিন্তু দেখার সৌন্দর্যটা নাই আর কি। তো এই হচ্ছে এটার অরিজিনাল ডেকচি, এটার ক্যাপাসিটি হচ্ছে 5.4 লিটার। এমনিতে অনেক ভালো জিনিস, মানে এই জিনিসটা আপনারা একদম ফ্রেশ কিনতে গেলে 5000 টাকা লাগবে, কিন্তু আমি এটা আপনাদেরকে এই অবস্থায় মাত্র 2500 টাকায় দিয়ে দিব, অর্ধেক দামে। যারা হচ্ছে একেবারে কম তেলে মচমচা ভাজা চান তারা এই কোরিয়ান রাইস কুকারটা দেখতে পারেন, খুব সাশ্রয়ী রেটে একটা ভালো হেভি জিনিস নিতে পারবেন। এটার ভিতরের ডেকচির দাম অন্তত 1000 টাকা আছে। এটাও একই জিনিস, কিন্তু এটার হচ্ছে ইয়ে নাই, আর কি বলে অরিজিনাল ডেকচি নাই। আচ্ছা, একটা অপশনও আছে, যদি কেউ মনে করেন ওটার ডেকচিটা যেহেতু অরিজিনাল, ওটার ডেকচি এটাতে দিয়ে নিবেন, তাহলে আমি 3000 টাকায় দিয়ে দিব। এটার লক ভালো আছে, যে লক। একটা রাইস কুকার আমাদের কাছে আছে, এটার ক্যাপাসিটি হচ্ছে 4.2 লিটার। এটা 110 ভোল্টের একটা রাইস কুকার, যাদের কাছে কনভার্টার আছে মাত্র 2000 টাকায় নিতে পারবেন। আর যদি কেউ সস্তার মধ্যে বড় রাইস কুকার খোঁজেন তাহলে এটা দেখতে পারেন। এটার ক্যাপাসিটি আমার মনে হয় কমপক্ষে 8 লিটার হবে। হ্যাঁ, 8.5 লিটার লেখা আছে ওইদিকে, এই যে 8.5 লিটার, বিশাল বড় সাইজের রাইস কুকার, কিন্তু মাত্র 3500 টাকায় নিতে পারবেন। আবার 220 ভোল্ট, কোনো কনভার্টার টনভার্টার লাগবে না। আর ছোটোর মধ্যে একটা কিউট প্রেসার রাইস কুকার আমাদের কাছে আছে। এগুলো pressure cooker plus rice cooker দুইভাবে দুই ইয়ে হিসাবে ইউজ করা যায়। ডেকচিটার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন খুব একটা ভালো না, ননস্টিক লেয়ার অনেকটাই উঠে গেছে। এটা 1.8 লিটার ক্যাপাসিটির একটা জিনিস, কিন্তু ভোল্টেজ হচ্ছে 110 ভোল্ট। যাদের কাছে কনভার্টার আছে তারা ইউজ করতে পারবেন। এটা মাত্র আমাদের কাছ থেকে আপনারা 2500 টাকায় নিতে পারবেন, কনভার্টার যাদের কাছে আছে। এগুলো যদি কোরিয়ান হয় এবং 220 ভোল্টের হয়, এখন 6 থেকে 7000 টাকা একটা বিক্রি হয়। কনভার্টার থাকলে 2500 টাকায় নিতে পারবেন। একটা জাপানিজ রুম হিটার আমাদের কাছে আছে। এটা আপনি যদি শীতের মধ্যে কিনেন তাহলে অন্তত আপনার মিনিমাম 2000 টাকা লাগবে, কিন্তু এখন আমরা 1000 টাকায় দিয়ে দিব। 110 ভোল্টের একটা টেবিল ল্যাম্প আমাদের কাছে আছে। এগুলো আসলে আমাদের লসের মাল বললেই চলে। এগুলো মাত্র 500 টাকা করে আপনারা নিতে পারবেন, যেহেতু 110 ভোল্টের। অবশ্যই কনভার্টার দিয়ে চালাইতে হবে। আর কেউ যদি কোনোভাবে সার্কিট চেঞ্জ করে 220 করে নিতে পারেন তাহলে সেটা আপনাদের ব্যাপার, কিন্তু এমনিতে অরিজিনালি এটা 110 ভোল্ট, মাত্র 500 টাকা। একটা ছোট এয়ার পিউরিফায়ার আমাদের কাছে আছে।
সরি, এটা হিউমিডিফায়ার নাকি হিউমিডিফায়ার, যেটা হচ্ছে পানি দিলে স্টিম হয়, মাত্র 1500 টাকায় নিতে পারবেন। আর এখানে 110 ভোল্টের একটা টেবিল ল্যাম্প আছে, এটা হচ্ছে 800 টাকায় নিতে পারবেন। এখানে একটা কি লাইট বলে এটারে, হ্যালোজেন না, এখানে একটা সোডিয়াম লাইট আমাদের কাছে আছে। এটা দেখতে হ্যালোজেনের মতো হইলেও এটার আলো এমনিতে দেখলে মনে হবে যে লাল, কিন্তু আসলে একদম সাদা এলইডির মতো আলো এটা দেয়। এবং সোডিয়াম যেরকম আস্তে আস্তে মানে আলো প্রোভাইড করে, এটাও সেম। লাইটের এই বডির চেহারা আপনাদের অনেকেরই পছন্দ হবে না, কিন্তু দুর্দান্ত সাদা ধবধবে আলো, এটার অনেক আলো। আর বডিটা অ্যালুমিনিয়াম বিধায় আসলে এই অবস্থা হয়েছে। উপরে যে ব্ল্যাক পেইন্ট এটা আসলে উঠে গেছে লবণ পানির কারণে, জাহাজের জিনিস তো। আর পুরো বডিটাই হচ্ছে অ্যালুমিনিয়ামের। এই লাইটটা একদম ফ্রেশ হলে অন্তত 7-8 হাজার টাকার মাল আছে, কিন্তু যেহেতু এটা কম ফ্রেশ, মাত্র 3500 টাকায় আমরা এটা দিয়ে দিব। এই ধরনের কিছু ওয়াল লাইট সেট আমাদের কাছে আছে, পান পাতা টাইপের। আচ্ছা, এটার তো এখানে গ্লাস ভাঙা, এগুলোর মধ্যে গ্লাস ভালো আমাদের কাছে আছে, মাত্র 1000 টাকা করে নিতে পারবেন পার পিস। আর কি, আর কিছু নাই না। আর এই টাইপেরও কিছু লাইট আছে, এগুলো অ্যাকচুয়ালি ওয়াল লাইট শেড, কিন্তু আপনারা চাইলে টেবিল ল্যাম্পের মতো করে ইউজ করতে পারবেন। এটাও 1000 টাকায় নিতে পারবেন। আর এই ধরনের কিছু টেবিল ল্যাম্প আমাদের কাছে ছিল। এই ল্যাম্পের মানে এই যে এই জিনিসগুলো একদম ফ্রেশ ছিল, এগুলো আমাদের দোকানে আপনাদেরকে একটু দেখাই, আপনারা না হলে বুঝবেন না একটু, মানে আমাদের দোকানে কি যে অবস্থা, এটা আসলে অনেকেই ছবি চান দিতে পারি না। এমনিতে আমরা ভাঙারি ব্যবসা করি, এটা সত্যি, ভাঙারির মতোই আসলে হয়ে আছে আমাদের পুরো দোকান। আমরা অল্প জায়গাতে শুধু কোনো রকম মানে ভিডিওটা করি, তো এই জন্য আসলে এই লাইট দলা মোচড়া হয়ে এই অবস্থা হয়ে গেছে। এটা যদি আয়রন টায়রন করে সোজা করতে পারেন তাহলে খুবই ভালো। এই লাইটগুলো হচ্ছে আমরা প্রতি পিস 1500 টাকা করে লসে দিয়ে দিব, মানে এই প্রতি পিস লাইট আমাদের 2600 টাকা করে কেনা, আপনাদেরকে মাত্র 1500 টাকা করে দিয়ে দিব। কেউ যদি লাগে তাহলে জানায়েন। ছাতাগুলো এই অবস্থায় থাকবে মাত্র 1500 টাকা। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। যদি এই ভিডিও থেকে কোনো কিছু পছন্দ হয় দয়া করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আর ভিডিও শেষে বলি, আমরা অনেক কল আমাদের ইদানিং মিস হয়, তো যাদের কল মিস হয় তারা মানে কষ্ট নেবেন না, দয়া করে ইমো বা হোয়াটসঅ্যাপে হচ্ছে ভয়েস মেসেজ আমাদেরকে দিয়ে রাখলে সবচেয়ে বেশি সুবিধা হয়। সেক্ষেত্রে আমরা আমাদের সুবিধা মতো আপনাদেরকে রেসপন্স করতে পারি। তো কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।